একটা পিলিং জেল। এই পিলিং জেলটা কি আসলেই কাজ করে? আজকে আমি তোমাদেরকে একটা সত্যি সত্যি রিভিউ দিব, যেটা তোমরা আমার ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবা আসলেই কি কাজ করে এই পিলিং জেলটা। আমার তো মনে হচ্ছে না। আমি আমার ফেসটা ভালোভাবে ক্লিন করে একদম ড্রাই করে নিছি। এই পিলিং জেলটা যখনই ব্যবহার করবা কখনোই কিন্তু ফেসে পানি থাকা যাবে না, অবশ্যই ভালোভাবে ড্রাই করে নিতে হবে। এখন আমি এই মোস্ট ভাইরাল পিলিং জেলটা তোমাদেরকে ব্যবহার করে দেখাবো। আমি হচ্ছে আমার ফেসে সুন্দরভাবে অ্যাপ্লাই করে নিব। অবশ্যই কিন্তু তোমাদেরকে পরিমাণ মতো নিতে হবে, পরিমাণের থেকে কম হলে কিন্তু কখনোই এই প্রোডাক্টটা ভালোভাবে কাজ করবে না। এই যে দেখো, আমি আমার ফেসে হচ্ছে ভালোভাবে দিয়ে নিতেছি, আর এটা স্মেলটা অনেক বেশি ভালো লাগছে, যার কারণে আমি হচ্ছে খেয়ে ফেলতে চাইছিলাম, কিন্তু না, এটা তো খাওয়া যাবে না, কারণ এটা হচ্ছে একটা প্রোডাক্ট। তো এই যে আমি আমার ফেসে কিন্তু ভালোভাবে অ্যাপ্লাই করে নিছি। এখন এটা হচ্ছে ভালোভাবে মাসাজ করব আমার ফেসে। মাসাজ করতে করতে আমি দেখতেছি যে আমার হাতে দানা দানার মতো কিছু লাগতেছে। একটু পরেই হচ্ছে খেয়াল করে আমি বুঝতে পারলাম যে আমার ফেসে যে ডেড সেল গুলা ছিল এগুলা কিন্তু আস্তে আস্তে চলে আসছে, যে ময়লাগুলা ছিল সেই ময়লাগুলা কিন্তু আস্তে আস্তে চলে আসছে। এটা দেখে তো আমি পুরাই অবাক যে একটা পিলিং জেল দিয়ে এত সুন্দরভাবে ফেসটা কত ক্লিন হয়ে গেছে, যেটা তোমরা ভিডিওর লাস্টে দেখতে পারবা যে আমার ফেসটা আগের থেকে কতটা গ্লো করতেছে মাত্র একটা পিলিং জেল দিয়ে। তাহলে তোমরা বুঝতেই পারতেছো যে এই পিলিং জেলটা কত পরিমাণ উপকারী। তোমরা হচ্ছে যারা যারা নিতে চাও, আমি কিন্তু স্ক্রিনে পেজটা দিয়েই দিছি, তোমরা কিন্তু চাইলে এখনই নিয়ে নিতে পারো। আর অবশ্যই 100% খেয়াল রাখবা যে প্রোডাক্টটা অরিজিনাল কিনা। লুক এট my face, কতটা যে ক্লিন দেখাচ্ছে। আমি জাস্ট একবার ব্যবহার করেই একদম অবাক হয়ে গেছি। আমার হচ্ছে এই প্রথমবার ব্যবহার করা, আমি এই প্রথমবারই হচ্ছে এই পিলিং জেলটার প্রেমে পড়ে গেছি বলতে গেলে। তোমরাও নিয়ে নাও।
আখি কিন্তু দিন দিন যেমন গোলুমলু হয়ে যাচ্ছে, ঠিক তেমন কিন্তু অনেক কিউটও হচ্ছে। এখন কিন্তু আখিকে দেখতে মাশাআল্লাহ অনেক বেশি মিষ্টি এবং সুন্দর লাগে। আর আখি কিন্তু তার পরিবর্তনগুলো নিজের মাঝে নিজে এনেছে। আখি নিজেই ঘুরে দাঁড়িয়েছে, নিজের অনেক প্রমোশনের কাজ দ্বারা নিজের একটা স্থান তৈরি করেছে। আর আখির আজকের এই প্রোডাক্টগুলো কিন্তু আসলে অনেক বেশি ভালো। আপনারা চাইলে আখির মতো এরকম সুন্দর হতে চাইলে আখির দেখানো এই পেজ থেকে কিন্তু প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। আর আখি কিন্তু সবসময় ভালো প্রোডাক্টেরই প্রমোশন করে, এটা কিন্তু আখি তার অনেক ভিডিওতেই বলেছে। কখনো সে টাকার জন্য খারাপ প্রোডাক্ট প্রমোশন করে না, যে প্রোডাক্টে অন্যের ক্ষতি হবে। এটা আখিকে 1000 টাকা দিলেও আখি সেই প্রমোশনের কাজ করে না। তো ভিউয়ার্স, আপনারা যদি আখির মতো এরকম সুন্দর হতে চান তাহলে আখির দেখানো এই পেজ থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। আর আখিকে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না।